আজ আপনাদের যে ভিডিওটা দেখাতে চলেছি এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা যদি দরজা আর দরজার ফ্রেম আলাদা আলাদা জায়গা থেকে তৈরি করে থাকেন অবশ্যই আপনারা এই সমস্যাগুলোর মধ্যেই পড়তে পারেন। আবার আপনাদের যে ঘরের দরজাটি এটা সেট করতে গেলে আপনারা অবশ্যই আপনাদের দরজাটি ঠিকমতো সেট হবে না। তাই আমি যে ভিডিওটি দেখানোর চেষ্টা করেছি এটি অনেকটি দরজার ফ্রেম ও দরজায় ভুল ত্রুটি আছে, এইগুলো দেখানোর চেষ্টা করলাম। আর এই ভুল ত্রুটিগুলা আপনার দরজার জন্য অবশ্যই একটি অনেক বড় সৃষ্টির কারণ। কারণ আপনি এই দরজাটি দেখেন যে আলাদা দোকানের থেকে দরজাটির পাল্লা বানায় আছে, আলাদা দোকানের থেকে দরজাটির ফ্রেম বানিয়েছে, এবং এই ফ্রেম আপনার কিছু না হোক দরজা থেকে এক সুতো দেড় সুতো ছোটো আছে রাবিটটি, যেটা আমি মাটাম দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর এইভাবে যদি আপনারা দেখেন যে বড় আছে, অবশ্যই আপনারা ফ্রেমটি কিন্তু বাটাল দিয়ে এভাবে দাগ দিয়ে কেটে নেবেন। আমি আপনাদের কাটাটা দেখাতে পারিনি, তবে দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি যে পাল্লার থেকে অবশ্যই আপনার এক সুতো বা হাফ সুতো রাবিট বেশি থাকা লাগবে, তাইলে পরে আপনার দরজা অবশ্যই ভালোভাবে ঘুরবে এবং ভালোভাবে আপনারা দিতে পারবেন। আমার এই চ্যানেলটিতে আমি এই ধরনের প্রত্যেক নিয়ত প্রতিদিন নতুন নতুন কিছু না কিছু ভিডিও দিয়ে থাকি, আর এই ভিডিওগুলো নিজেই তৈরি করে থাকি। আমার সঙ্গে থাকবেন এবং লাইক কমেন্ট করে চ্যানেলটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে সাহায্য হয়।